আপনারা যারা বসুন্ধরা, পূর্বাচল এবং ঢাকার যে কোনো স্থানে বাউন্ডারি ওয়াল, বাড়ি নির্মাণ, বাংলো যে কোনো কাজের জন্য আমাদের জানাতে পারেন। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনে সর্বোচ্চ মানের কাজ দ্বারা আপনাদেরকে খুশি করব ইনশাআল্লাহ। সুদক্ষ মিস্ত্রি ও সুযোগ্য কন্ট্রাক্টরের মাধ্যমেই আপনার বাড়িটি হয়ে উঠতে পারে নিখুঁত এবং দৃষ্টিনন্দন। আপনারা চাইলে আমাদের হাত দ্বারা নির্মিত ভবন এবং স্থাপনাগুলো স্বচক্ষে দেখতে পারেন। আপনাদের কাজের জন্য আমাদের নিচে থাকা নম্বরটিতে যোগাযোগ করতে পারেন, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ সর্বদা খোলা থাকবে। দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।